Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 7 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে? হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রের সাহায্যে তা হলো কি? থার্মোমিটার, স্টেথোস্কোপ, ব্যারোমিটার না ফোটোমিটার? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হবে স্টেথোস্কোপ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ওআরএস বানাতে গেলে কোনটি লাগে? ওআরএস বানাতে গেলে নুন ও জল লাগে, নুন ও চিনি লাগে, চিনি ও জল লাগে, না নুন চিনি জল লাগে? কি লাগে? না নুন চিনি জল। এই প্রশ্নগুলো আমরা আগের দিনও আগের ক্লাসেও করেছি। আচ্ছা, তারপরটা কি বলেছে দেখো, রক্তাল্পতার কারণে নখটা কি হয়? নখটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, নখের মাঝখানটা চামচের মতন উঁচু হয়ে যেতে পারে, না ক আর খ উভয় হতে পারে, না কোনোটি নয়। তাহলে কি হতে পারে? না নখটা ফ্যাকাশেও হয়ে যেতে পারে, আবার নখের মাঝখানটা চামচের মতন উঁচু হয়ে যেতে পারে, অর্থাৎ দুটোই হবে। আচ্ছা, দুটো নয়, এখানে এই যে ক গয়ের দাগের উত্তরটা হবে, সরি একটু ভুল হয়েছে, কারণ এই গ আর ক আর খয়ের যেইটা উভয় দেওয়া আছে এই দুটোই হবে, এই জন্য আমি এই দুটো দাগিয়ে ফেলেছি। নেক্সট কি বলেছে দেখো, অস্থি মজবুত করার জন্য দরকার কি? অস্থি মজবুত করার জন্য ম্যাগনেসিয়ামের দরকার, ক্যালসিয়ামের দরকার, পটাশিয়ামের দরকার, না সোডিয়ামের দরকার? অস্থি মজবুত করার জন্য আমাদের দরকার ক্যালসিয়ামের। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ত্বকে রোদ লাগানোর জন্য, ত্বকে রোদ লাগলে কি কি তৈরি হয় আমাদের শরীরে? ভিটামিন এ, ডি, বি না ভিটামিন কে তৈরি হয়? অবশ্যই ভিটামিন ডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে? বীরভূমে, মালদায়, কোচবিহার না বর্ধমান জেলায় অবস্থিত? বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। শূন্যস্থান পূরণের মধ্যে আমাদের কি দিয়েছে দেখো, ত্বকের ওপরের স্তরে ড্যাশ থাকে না, ত্বকের ওপরের স্তরে কি থাকে না? রক্ত থাকে না, রক্ত থাকে না, বা তোমরা লিখতে পারো এখানে রক্তনালী থাকে না, ঠিক আছে, রক্তনালী থাকে না। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, অতিবেগুনি রশ্মি ত্বকের ড্যাশ ঘটায়। ত্বকের কি ঘটায়? অতিবেগুনি রশ্মির সাহায্যে আমাদের শরীরে কি হয় না ক্যান্সার হয়, ক্যান্সার হয়, ঠিক আছে। এখানে জায়গা ধরবে না বলে আমি এখানে লিখেছি, ঠিক আছে। তারপরে কি বলেছে, ড্যাশ নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। কি নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়? না মেলানিনের জন্য। কিসের জন্য? না মেলানিনের জন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ডিওটি হলো কি? ডিওটি হলো যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতি। ডিওটি হচ্ছে কোন রোগের চিকিৎসা পদ্ধতি? যক্ষা রোগের চিকিৎসা পদ্ধতি। তারপরে কি বলেছে, ছৌ নাচের জন্য বিখ্যাত কি জেলা? ছৌ নাচ কোথায় দেখতে পাওয়া যায়? ছৌ নাচ দেখা যায় পুরুলিয়া জেলায়। তারপরে প্রশ্ন কি বলেছে, দুটি হাড়ের জোড়াকে কি বলা হয়? দুটি হাড়ের জোড়াকে বলা হয় অস্থিসন্ধি। দুটি হাড়ের জোড়াকে কি বলা হয়? দুটি হাড়ের জোড়াকে বলা হয় অস্থিসন্ধি।
নেক্সট কি বলেছে দেখো, আমাদের শরীরের বর্ম হলো কি? আমাদের শরীরের বর্ম হচ্ছে ত্বক, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নিচের কোন বিবৃতিগুলো ঠিক আর কোনটা ভুল বেছে নিয়ে লিখতে বলেছে। শিং মাছের আঁশ নেই, অবশ্যই ঠিক। শিং মাছের কি আঁশ আছে? নেই, শিঙের নেই, মাগুরের নেই, তারপর তোমাদের তারপরে আর কি আছে, আরও বিভিন্ন ট্যাংরা আছে, ওদের আঁশ নেই। তারপরে দ্বিতীয় প্রশ্ন কি বলেছে দেখো, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে হিউমেরাস বলে। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে মোটেও হিউমেরাস বলে না, সেটাকে কি বলে? সেটাকে ফিমার বলে। এটা ভুল দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, সজারুর কাঁটা হলো প্রকৃতপক্ষে লোম। হ্যাঁ, এটা তো ঠিক, ওদের শরীরে তো লোমই রয়েছে, ওই যে কাঁটার মতন অংশ ওগুলো তো ওদের শরীরের লোমই, ঠিক আছে। আচ্ছা, 4 আর 5-এর দাগে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা স্লাইডের মধ্যে দেখে নেব। চলো তাহলে আমরা এই প্রশ্ন উত্তরগুলো স্লাইডের মধ্যে এবার করে নিই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি, চলো আমরা এবার প্রশ্ন উত্তরগুলো করে দিই। আমাদের চার দাগের প্রশ্ন উত্তরের মধ্যে প্রথমে কি বলেছিল দেখো, প্রথম প্রশ্নটা, চৈতন্যদেব কোন জেলায় জন্মগ্রহণ করে? চৈতন্যদেব কোন জেলায় জন্মগ্রহণ করে? চৈতন্যদেব নদিয়া জেলায় জন্মগ্রহণ করে। তোমরা একবার চৈতন্যদেবের ছবিটা দেখে নাও। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, মাছের ঘা সারাতে ও জল শোধন করতে কোন ওষুধ ব্যবহার করা হয়? মাছের ঘা ও জল সারাতে কি ব্যবহার করা, জল শোধন করতে কি ব্যবহার করা হয়? না পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? না পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। তোমরা একবার দেখে নাও, এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যখন জলের মধ্যে মেশায় এরকম এরকম কালার হয়ে যায়, বুঝতে পেরেছো? এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এটা কি মাছের শরীরে যদি ঘা থাকে সেটা সারিয়ে দেবে। তারপরে ধরো জলের মধ্যে বিভিন্ন অণুজীবাণু থাকে ওগুলোকে মেরে ধ্বংস করে দেবে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন কি বলেছে যে দুটি শিকারী পাখির নাম লিখতে বলেছে। শিকারী পাখির নাম আছে ঈগল, বাজ, পেঁচা, শকুন, এগুলো সব হচ্ছে শিকারী পাখি। যেমন এই যে ঈগল আছে, তারপর হচ্ছে বাজ পাখি আছে, তারপর পেঁচা আছে, শকুন আছে। ওকে, আচ্ছা, তারপর প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচে পাঁচের দাগের প্রশ্ন কি বলেছে, নিচে প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। বাঁওড় কি? বাঁওড় হলো নদীর বাঁকে কিছুটা অংশ নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলাভূমিতে পরিণত হয়। এই অংশকে জলাভূমিকে কি বলা হয়? বাঁওড়। আগের দিনই আমি আগের ভিডিওতেই বলেছি যে এরকমভাবে কোনো একটা ধরো নদী গেছে, এই নদীটার একটা শাখা নদী হিসাবে ধরো এখান দিয়ে একটা শাখা নদী বেরিয়েছিল, সেই নদীটা ধরো এদিকে চলেই গেছে, এরকমভাবে চলে গেছে। এবার কি হয়েছে, কোনো রকমে চলে গিয়ে আবার খানিক দূর গিয়ে এরকমভাবে ধরো মিশেছে, নদীটা এখানে এসেই মিশেছে। কি হয়েছে, কোনো কারণে এখানে পলি জমে এটা বন্ধ হয়ে গেছে, এই পথটাও বন্ধ হয়ে গেছে, আবার এখানে যেটা মিশেছিল এটাও বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছো? এটা বন্ধ হয়ে গেছে। দিয়ে এই যে এই জায়গাটাতে জলটা আটকে রয়েছে, এই জায়গাটার মধ্যে, এই জায়গাটাকে কি বলবো আমরা? না, এই জায়গাটাকে আমরা বলবো বাঁওড়, বুঝতে পেরেছো? আচ্ছা, যক্ষা রোগ কি করে হয়েছে তা কিভাবে বোঝা যায়? আচ্ছা দাঁড়াও, আমি তোমাদেরকে এই জিনিসটা একটু মুছে দিই, নাহলে তোমরা পরে প্রশ্নটা পড়তে পারবে না।
আচ্ছা, যক্ষ্মা রোগ কিভাবে হয়েছে এটা তোমরা কিভাবে বুঝবে? যক্ষ্মা রোগ কিভাবে হয়েছে তা কিভাবে হয়ে যায়? প্রথমে বিকেলে কি হবে? প্রথমে বিকেলে জ্বর হবে, তারপর রাতে ঘাম হবে, শ্বাসকষ্ট হবে, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, তারপর কিনা খাওয়ার অরুচি হয়, বুকে ব্যথা হয়, একটু একটু করে অসুখ একটু বাড়লে কাশির সঙ্গে কিনা কাঁচা রক্ত ওঠে, ক্রমশ ওজন কমতে থাকে। তাহলে কি হবে? এরকম হলে যক্ষ্মা রোগ হয়েছে বোঝা যাবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট প্রশ্ন কি বলেছে, পুকুরের জলে পরিষ্কার রাখার জন্য পুকুর পাড়ে কি কি লেখা সতর্কীকরণ বোর্ড লাগাবে? কি কি লাগাবে না, পুকুর পাড়ে জল পরিষ্কার রাখার জন্য পুকুর পাড়ে সতর্কীকরণ বোর্ডে যা লেখা থাকে তা হচ্ছে পুকুরে গবাদি পশু স্নান করানো, মলমূত্র পরিত্যাগ করা, বাড়ির আবর্জনা, পলিথিন ইত্যাদি ইত্যাদি ফেলা ও বাসন মাজা হচ্ছে নিষিদ্ধ। এই যে এরকম ভাবে তোমাদের বইয়ের মধ্যে এটা রয়েছে, আমি তোমাদের এটা বই থেকে ছবি তুলে এখান থেকে লাগিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? এরকম ভাবে সাইনবোর্ডটা টাঙানো থাকে, তোমরা একবার পড়ে নেবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, তরাইন অঞ্চল কাকে বলে আর একটি বরফ গলা জলের নদীর নাম লিখতে বলে। তরাইন অঞ্চল কাকে বলে? হিমালয়ের পাদদেশে অবস্থিত নিম্ন সমতল ভূমিকে তরাইন অঞ্চল বলা হয়। এই সাধারণত এইটিতে প্রচুর কিনা বৃষ্টিপ্রাপ্ত আর আর্দ্র জলবায়ু এলাকা। আর্দ্র জলবায়ু মানে কি? এটার মধ্যে প্রচুর জল, যেমন বর্ষাকালে কি হয় প্রচুর জলবায়ু থাকে, এই জন্য তো ভিজা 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 ভাব থাকে, এই জন্য জামা কাপড় শুকাতে যায় না। তাই কি হয় তরাইন অঞ্চলে আর কি দেখতে পাওয়া যায়? তরাইন অঞ্চলে জলাভূমি আর ঘন অরণ্য দেখতে পাওয়া যায়, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি বলেছে, একটি বরফ গলা জলে নদীর নাম লিখতে বলেছে। একটি বরফ গলা জলের নদীর নাম কি? একটি বরফ গলা জলের নদীর নাম হচ্ছে গঙ্গা নদী, বুঝতে পেরেছো? একটি বরফ গলা জলের নদীর নাম হচ্ছে গঙ্গা নদী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায় আর এই ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের গাছগুলির বৈশিষ্ট্য লিখতে বলেছে। ম্যানগ্রোভ জাতীয় অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? অরণ্য হচ্ছে প্রধানত নদীর মোহনা অঞ্চলে, উপকূলবর্তী লবণাক্ত জলাভূমি এবং বদ্বীপ অঞ্চলে দেখতে পাওয়া যায়। যেমন কোথায় কোথায় আছে? ভারতের সুন্দরবনে আছে, ওড়িশায় আছে। তোমরা একটাই লিখলেই হবে, বুঝলা? ভারতের পশ্চিমবঙ্গের সুন্দরবন লিখলেই হবে। আমি অনেকগুলো জায়গায় দেখা যায় তাও আমি লিখে দিয়েছি, তোমরা দেখতে পারো। যেমন পশ্চিমবঙ্গ আছে, গুজরাট আছে, উপকূলবর্তী অঞ্চল আছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিছু কিছু অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্যটা দেখতে পাওয়া যায়। এই অঞ্চলে আমরা বৈশিষ্ট্যগুলো দেখে নিই। ম্যানগ্রোভ জাতীয় অঞ্চলের বৈশিষ্ট্য কি আছে? লবণাক্ত জলেও বেঁচে থাকতে পারে, শ্বাসমূল আছে যা মাটির উপরে উঠে কিনা নিঃশ্বাস নিতে সাহায্য করে। গাছ কিন্তু অক্সিজেন নেয়, ঠিক আছে, অক্সিজেন নেয় কিন্তু ওরাও, আমরাও যেরকম শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন নিই, ওরাও কিন্তু শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন নেয়। ওরা কার্বন ডাইঅক্সাইড নেয় কি জন্য জানো? কার্বন ডাইঅক্সাইড নেয় ওরা খাবার তৈরির জন্য, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে গাছের মূল ব্যবস্থা শক্তিশালী ও বিস্তৃত হয় যা ভূমিক্ষয় প্রতিরোধ করে আর কিনা জলের স্তর ওঠানামা সহ্য করতে পারে। এই অরণ্যের জন্য এই অরণ্যের রয়্যাল বেঙ্গল টাইগার ও কুমির বিভিন্ন সামুদ্রিক প্রাণীর বাসস্থান তৈরি হয় এই ম্যানগ্রোভ অরণ্যের জন্য, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে লাস্ট প্রশ্ন আমাদের এটার কি বলেছে দেখো, আধুনিক যুগের একটি স্টেথোস্কোপের একটা ছবি দিতে বলেছে। তোমরা একটা আধুনিক যুগের স্টেথোস্কোপ এরকম তোমরা একটা দেখতে পাচ্ছ। এবার এই ছবিটা তো এরকমভাবে তো আর আঁকতে পারবে না, এটা তো ধরো তোমার এমনি কম্পিউটার জেনারেটেড পিকচার। আচ্ছা, তোমাদের যদি পেন্সিলে আঁকতে চাও এরকমভাবে একটা আঁকবে, বুঝতে পেরেছো? এরকম ঘুরিয়ে দিয়ে পেন্সিল দিয়ে এরকমভাবে তোমরা আশা করি এই ছবিটা আঁকতে পারবে। এটা তো তেমন একটা কঠিন ছবি নয়, আমি এটা সহজভাবেই তুলে দিয়েছি, ঠিক আছে? তাহলে তোমরা এখান থেকে এই ছবিটা এঁকে নেবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।